হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আছি মোটামুটি। অনেক দিন পর তোমাদের সামনে আবার এলাম, কারণ অনেক দিন ভিডিও ছাড়িনি, কারণ মন মেজাজ ভালো নেই, মন খারাপের সাথে ভিডিওটা শুরু করছি। কারণ আজকে বারো তেরো দিন হলো আমার মামা আর কি, মাম্মা সরে এসো, আমার কোলে এসো। এই দেখো আমার সোনা মা চান করে পয়লা বৈশাখের আজ থেকে জামা পরা শুরু। আজকে হচ্ছে শনিবার, কালকে রবিবার পয়লা বৈশাখ, আজকে শনিবারই আমি সকালবেলা ভিডিওটা করছি। এখন এগারোটা বাজছে, ওকে চান করালাম। বসো বসো, চান করিয়ে দেখো এই জামাটা, এইটা নতুন জামা, ওকে পরিয়েছি, কেমন লাগছে বলবে। তো যেটা বলছিলাম, এতদিন ভিডিও না দেওয়ার কারণ, হ্যাঁ দেখতে পাচ্ছে, এই যে এখানে দেখা, দেখো তোমাদেরকে দেখাচ্ছে নতুন জামা, বলো নতুন জামা। দিয়ে যেটা বলছিলাম, হ্যাঁ দেখাবো বন্ধুদেরকে দেখাবো, রাখো এখন। আমার সেজো মামা হঠাৎ করেই ব্রেন স্ট্রোক হয়ে গেছে, দিয়ে মারা গেছে আর কি, এপ্রিলের দু তারিখে মারা গেছে। তো সেই নিয়েই মন মেজাজ ভালো ছিল না একদম, কারণ হঠাৎ করে কোনো কিছু নেই, মানে ভালো মানুষ, কদিন আগে বললো শরীর খারাপ হয়েছে, হসপিটালে ভর্তি হয়েছে, আবার ছেড়ে দিল, আবার নিয়ে গেল শ্রীরামপুরে নিয়ে গেল, দিয়ে ওখানে কদিন থাকতি এরম, মানে মনে পড়লেই এত মনটা খারাপ হচ্ছে। কারণ মামার বাড়ি গেলেই সেজো মামা সব সময় এ করতো আমাদেরকে, মানে আমাদেরকে খুবই ভালোবাসতো যাকে বলে। ওই জন্যই বলে বাইরে থাকার এটাই জ্বালা, বাইরে থাকলে যত প্রিয়জনেরই যত যাই হয়ে যাক দেখতে পাবো না, এটাই সমস্যা, তাছাড়া আর কিছু নয়। তো সেই নিয়ে ভিডিও করতে ইচ্ছা যায় না, অনেক ভিডিও ফোনে আছে, এডিটিংও করিনি কো, ভালো লাগেনি। দিয়ে আজকে ভাবলুম না তোমাদের সামনে বসি, কিছু কথা বলি, দেখাই। কিছু শপিং করেছি পয়লা বৈশাখে, আমার সোনামার আমার কিছু অনলাইনে শপিং করেছি, যা কিনেছি সবই অনলাইনে, কিনতে যাইনি, সব অনলাইনে অর্ডার করে দিয়েছিলাম। আরও দেশে যাব বলে, আর কদিন পরই দেশে যাব, মে মাসের ছ তারিখে ফ্লাইটের টিকিট হয়েছে, সকাল সাড়ে পাঁচটায় ফ্লাইট আছে ছ তারিখে। তো আমরা কদিন পরই দেশে যাচ্ছি, সেই নিয়েও ওই জন্য শপিং, আবার পয়লা বৈশাখেরও শপিং একসাথে। চলো দেখাই আমার সোনামার কী কী শপিং করেছি।
এই দেখো গরমে পরার জন্য সুতির পাতলা ফ্রকগুলো যে হয় সুতির, কালারটা দেখো খুব সুন্দর। আর এই যে পরে আছে এটাও নতুনই, এটাও আজকেই পরালাম চান করিয়ে। আমি বলছি এতগুলো জামা হয়েছে, হ্যাঁ ভালো লাগছে। আর এটাও হয়েছে। তারপর আছে, মাম্মা প্যান্টটা কোথায় রাখলি? এই যে এই একটা টপ, সুতির টপ, আর তার সাথে এই যে প্যান্ট, টপ আর প্যান্ট। ও সব পরবে, ও হাত থেকে নিয়ে নিচ্ছে। ওর অনেকগুলো ড্রেস হয়েছে, তিনটে হলো। হ্যাঁ হ্যাঁ ও দেখাচ্ছে, দেখো তোমাদেরকে। হ্যাঁ দেখতে পেয়েছি, দেখতে পেয়েছে বাবাই, দেখতে পেয়েছে। ক্যামেরাটা সরিও না, এইদিকে এসো। এই জন্য আমি ভিডিও করি না জানো বন্ধুরা, সারাদিন ওকে নিয়ে একা থাকি আর মানে পেরে উঠি না, ও ভিডিও করতেও দেয় না। তারপর এই দেখো এই একটা সাদা রঙের টপ, আর ওর সাথে এই যে প্যান্ট, সব সুতির পরার জন্য গরমেতে। তারপর হচ্ছে এই দেখো এই আর একটা টপ ইয়েলো কালারের এই যে টপ, তার সাথে একটা সুতির, সব সুতির, সুতির একটা প্যান্ট ব্ল্যাক কালারের, এই যে টপ আর প্যান্ট। ওর হয়ে গেছে, অনেক ড্রেস হয়েছে। তারপর আর একটা দেখো, এটা একটা পাতিয়ালা প্যান্ট, আর তার সাথে আছে ওপরে এই যে টপ। কি সুন্দর না টপটা, খুব সুন্দর। ও সব নেবে, টপ আর প্যান্ট। তারপরে এই দেখো ইয়ার একটা লাল রঙের ফ্রক। আরও এত শপিং করার একটাই কারণ, বাড়ি যাব, সেই জন্য বাড়ি যাব বলি এত শপিং। এই যে একটা টপ, আর আমার একটা কুর্তি দেখো, আমার দেখাই এবার। এ দেখো ব্ল্যাক কালারের উপর এইরকম গোটাটা এরকম ডোরা কাটা ডোরা কাটা, সামনেটা এরকম ডিজাইন, সুন্দর লাগছে না ব্ল্যাকের ওপর। ব্ল্যাকের ওপর আমার একটাও কুর্তি নেই, সেই জন্যই আরো ইচ্ছে হলো কিনি। তারপর আমার সোনামার শেষ হয়নি দেখো বন্ধুরা, আর একটা আছে দেখিয়ে দিই। মাম্মা টপটা কোথায় ফেললি? এই মেয়েটা সব কিছু নিয়ে জবরদস্ত ঘেঁটে দিচ্ছে। এই যে দেখো এই একটা টপ, ওপরে কাঁধ কাটা, তার সাথে প্যান্ট, আর এর সাথে এই যে বেল্টটা, ওর অনেক ড্রেস হয়ে গেছে, ওর শেষ হলো এই। আর আমার একটা কালো কুর্তি দেখালাম, আর একটা প্যান্ট, এই যে এটা আমারই যে একটা প্যান্ট সাদা রঙের, মানে এইটা সেট আর কি, তা অনলাইনে তোমরা দেখে থাকবে। আর এই যে একটা কুর্তি, এটা প্যান্ট আর কুর্তিটা সেট, সব মিশো থেকে কিনেছি, কারণ মিশো থেকে সস্তায় সেল দিচ্ছে তিনশো টাকা আড়াইশো টাকা। এই কুর্তির সেটটা নিয়েছে তিনশো টাকা। দোকানে গেলে কি পাবো এই প্যান্ট আর কুর্তির সেট তিনশো টাকা? তাই অনলাইন থেকে কিনে নিলাম। আর একটা দেখা এখন চলছে, এইটা আলিয়া কাট, এখন সবাই দেখছি কিনছে। এই যে আলিয়া কাট কুর্তি, এই যে সবুজেতে আর ব্লুতে। এইটা মুড়তে হবে কারণ অনেক বড় এটা, যে সাইজ দিয়েছিলাম তার বড় সাইজ এসেছে, আর ফেরত দিইনি, মুড়ে নেবো। দেখো কুর্তিটা কেমন বলো। এইটাও আড়াইশো টাকা দাম নিয়েছে কুর্তিটা, দেখো সব মানে দুশো আড়াইশো তিনশো এর ভেতরে সব জামা। আর এই রকম একটা কুর্তি আমার অনেক দিনের ইচ্ছা ছিল, তাই কিনে নিলাম। এই যে চিকনকারি কুর্তি, সেই ভেতরে অস্ত্র দেয়া আর ওপরে সেই নেটের মতো। এটা আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে কিনবো, রেড কালারের এই চিকনকারি কুর্তি আর কি, ভেতরে অস্ত্র আর এই রকম ওপরে এই অস্ত্রটার ভেতরে এইটা পরতে হবে আর কি। কেমন হয়েছে বলো চিকনকারি কুর্তি। রেডটাই কিনলাম, রেডটা সাদা রঙের লেগিংস আছে, সাদার সাথে পরলে খুব ভালো লাগবে। আর হ্যাঁ, আর একটা আছে, আমারও অনেক নিয়ে নিয়েছি, সব সস্তায় পেয়েছি কম দামে। আর এই একটা দেখো, এই একটাও খুব সুন্দর গ্রাউন্ড টাইপের, মানে এক কাটের আর কি, ওয়ান পিস। এইটা হচ্ছে ওয়ান পিস। এই দেখো এই কোমরে এখানটা এলাস্টিক দিয়ে এই যে, আর হাতাগুলো এইরকম সেই ঢলা ঢলা মতো। এই যে ওয়ান পিস পিঙ্ক কালারের, ও নেবে, দেখছো ও নেবে। এই জন্য বন্ধুরা আমি ভিডিও করি না, আমাকে ভিডিও করতে দেয় না। এইভাবে কি কোনো ভিডিও করা যায়? যাকগে যা কটা দেখালাম, এক দুই তিন চার পাঁচ, আমার পাঁচ পিসেই নিয়েছি। তো আমার কুর্তিগুলো কেমন লাগলো বন্ধুরা বলো। এইটা মুখে পরে নাও, এই হলো পয়লা বৈশাখের শপিং প্লাস দেশে যাওয়ার শপিং। এখান থেকে আপাতত করলাম, আবার দেশে গিয়েও দেখি। দেশে গিয়ে তো গরমে তো বেরোতে পারবো না, যা গরম পড়বে বৈশাখ মাসে শুনছি, তো সেই জন্যই এখান থেকেই যা করার করব। চলো তাহলে তোমাদেরকে এইটুকুই দেখানোর জন্য করেছিলাম। মাম্মা বাই করে দাও, বাই করে দাও, হ্যাঁ ভালো করে বলো বাই। ও এখন ওইটা নিয়ে খেলতে ব্যস্ত। এই জামাটাও খুব সুন্দর, পাতলা ফাইন সুতির। এই জামাটা মাত্র একশো কুড়ি টাকা নিয়েছে অনলাইনে। তো এইরকম দোকানে পাওয়া যাবে বলে তো আমার মনে হয় না। পাতলা সুতির জামাগুলো, ও যত জামা নিয়েছি সব একশো, দেড়শো, দুশো এইরকম, মানে তিনশোর ওপরে কিচ্ছু নেই। তাই ভাবলাম অনলাইনে শপিং করে নিই। চলো ভিডিওটা দশ মিনিটের হয়ে গেল, অনেক বড় হয়ে গেল। আজকের মতো টাটা, বাই বাই। আবার অন্য কোনো নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। হ্যাঁ বাই বাই করে দাও, তাহলে বাই বাই, তাহলে টাটা। হ্যাঁ চলো বাই।